কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো ছোটকা বলে নবীন আর প্রবীণ দুটো দলে ভাগ হয়ে যাক, তারপরে একটা সুস্থ স্বাভাবিক ডিবেট অ্যারেঞ্জ করা হবে, সেখানে সবাই স্টেজে উঠে নিজের পক্ষে রাখবে। এরপরে সবাই একে একে স্টেজে উঠে বলতে থাকে যে নিউ ইয়ার কিভাবে সেলিব্রেট করা উচিত। এই ডেবিটের জাজ বানানো হয় ঠাম্মিকে। সবশেষে ঠাম্মিকে যখন দুই পক্ষের মধ্যে একজনকে বেছে নিতে বলা হয় তখন ঠাম্মি চিরকুটে লিখে দেয় যে আমার নাতি নাতনিদের থেকে ভালো কেউ নয়। তারপরে কথা বলে ঠিক আছে, আপনাদের জন্য প্রমোদরীতি মানে পার্টির অ্যারেঞ্জমেন্ট আমি করে দেব। এদিকে দাদু ভাইকে বলে এমন অ্যারেঞ্জমেন্ট করব যে পার্টিও হবে আর তার সাথে কল্পতরু উৎসবও হবে। পরবর্তী পর্বে কথা যখন কাপড় কাটছিল সে সময় অগ্নি এসে কথাকে কাপড় দিলে তখনই অগ্নির চোখে অল্প সারফেস জল চলে যায়। সে সময় কথা অগ্নিকে বসিয়ে তার চোখে ভাব দেয়। তখনই অগ্নি বলে তুই কি আমাকে বাচ্চা মনে করিস? ছোটবেলায় মা আমাকে এভাবে চোখের ভাব দিত। তখন কথা বলে আপনি তো বাচ্চা, তা না হলে এভাবে পার্টির কথা কেউ বলে? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।